আসসালামু আলাইকুম। আজকে দুটা কথা কহব অন্য বিষয় লিয়ে। বিষয়ের নাম বাংলাদেশের যে ক্রিকেট আছে, ক্রিকেটের সেকাল ও একাল নিয়ে। কারণ সেকালে আমরা যে খেলা দেখেছি, এই খেলায় এখন পাচ্ছি না, ছন্দ ছন্ন ছাড়া খেলা। তাই দুটা কহার লেগা কথা আপনাদের সামনে হাজির হয়েছি, দেখি কহার চেষ্টা করছি। বাংলাদেশ ক্রিকেট এক সময় ছিল স্বপ্ন, গর্ব ও অনুপ্রেরণার প্রতীক। সেই স্বর্ণময় সেকালে ক্রিকেট প্রেমিকদের মনে জেগেছিল এক নতুন আশার আলো। কিন্তু সময়ের পরিবর্তনে আজ সেই গৌরবময় দল কিছুটা ছন্দ হারিয়েছে। বর্তমানে পারফরমেন্সের ওঠানামা, মানসিক চাপ ও ব্যবস্থাপনাগত জটিলতায় দলটি দুঃসময়ের মধ্য দিয়ে যাচ্ছে। সেকালের স্বর্ণযুগ, 2000 সালে টেস্ট মর্যাদা পাওয়ার পর ধীরে ধীরে নিজেদের প্রমাণ করেছে বাংলাদেশ। 2007 বিশ্বকাপে ভারত, দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলকে হারিয়ে সাড়া জাগায় টাইগাররা। 2015 বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে খেলার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট নতুন যুগের সূচনা হয়। তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, মাশরাফি বিন মুর্তজা এই প্রজন্ম গড়েছিল স্বর্ণময় সময়ের ইতিহাস। তাদের নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট পেয়েছিল স্থিতিশীলতা, আত্মবিশ্বাস ও আন্তর্জাতিক স্বীকৃতি। কিন্তু একালের দুঃসময় কি যে খারাপ যাচ্ছে, সেটা বলে বোঝানোর মতো নয়। তাও দুটি কথা বলার চেষ্টা করছি। সময়ের স্রোতে এখন সেই জয়ের ধারাবাহিকতা কিছুটা ম্লান। অভিজ্ঞ খেলোয়াড়দের অবসর, নতুন প্রজন্মের অনভিজ্ঞতা, কোচ পরিবর্তন ও দলের অভ্যন্তরীণ সমন্বয়হীনতা পারফরমেন্সে প্রভাব ফেলেছে। বেশ কয়েকটি সিরিজে বড় ব্যবধানে পরাজয়, ব্যাটিং লাইন আপের ভঙ্গুরতা এবং মনোবলের ঘাটতি ভক্তদের হতাশ করেছে। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে বাড়তি চাপ, সমালোচনা এবং দলীয় অস্থিরতা দুঃসময়ের গভীরতা বাড়িয়েছে। এখন দেখার বিষয় ভবিষ্যতের প্রত্যাশা। তবে দুঃসময় মানে শেষ নয়। ক্রিকেটে উত্থান পতন স্বাভাবিক।
যদি বোর্ড, কোচিং স্টাফ ও খেলোয়াড় সবাই একসাথে লক্ষ্য স্থির করে কাজ করে, তাহলে আবারও ফিরবে সেই স্বর্ণযুগ। নতুন প্রজন্মের খেলোয়াড়রা যেমন তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম ও অন্যান্য ভালো যেমন নাহিদ রানা, তারা ভবিষ্যতের আশার প্রদীপ হয়ে উঠতে পারে। পরিশেষে একটাই কথা বলবো, বাংলাদেশ ক্রিকেট টিমের ইতিহাস সংগ্রাম ও সাফল্যের মিশ্র গল্প। সেকালের স্বর্ণময় গৌরব আজও অনুপ্রেরণা হয়ে আছে, আর একালের দুঃসময় কেবল একটি অস্থায়ী অধ্যায়। সময় এসেছে আবার নতুন করে গড়ে তোলার, কারণ বাংলাদেশ ক্রিকেট হার মানে না, হারকে জয় করাই তার স্বভাব। ভালো মন্দ কি বলতে পারলাম জানি না, আপনারা সাড়া দিবেন, আমি চেষ্টা করব আরও ভালো কিছু উপস্থাপনের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।